আচারের নাম শুনলে কিন্তু সঙ্গে সঙ্গে জিভে জল চলে আসে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলেন এই আচারটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে নিয়ে দেখি। প্রথমে সরিষার তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মাঝে রসুন বাটা, সরিষা বাটা, তারপরে যে আস্তে আস্তে রসুন আর সরিষা বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে প্রথমে মরিচ দিচ্ছি, কারণ আমরা একটু ঝাল করে এই আচারটা তৈরি করছি, তাই এখানে একটু হালকা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে আপনারা আগে ভিডিওতে দেখেছিলেন শুকিয়ে রাখা যে আমগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে এখানে ভেজে নিব। তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে তেলটা মিশিয়ে একটু নেড়ে চেড়ে এই তো সে শুকনো আমগুলো দিয়ে দিই। আর এই আমগুলো ভালো করে মিশাতে হবে। আর ভালো করে মিশিয়ে নিলে তো পরে আমরা কিন্তু চিনিটা অ্যাড করব। এখানে কিন্তু আমকে প্রথমে ভালো করে তেলের সাথে আর এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই তো এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আপনি আপনার পছন্দ মতো চিনিটা দিবেন, স্বাদ অনুযায়ী। আমরা একটু টক মিষ্টি ঝালটা চাই, তাই একটু কমই চিনিটা দিয়েছি যেন টক মিষ্টি ঝাল দুটি তিনটাই থাকে। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিই। আর এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিব। আর মিশাতে মিশাতে দেখবেন চিনির পানিটা বের হয়ে আসবে। তারপরে আমি কয়েকটা এভাবে গোটা রসুন দিয়ে দিই। আচারের মধ্যে এভাবে গোটা রসুন দিলে কিন্তু পরে এই রসুনটা খেতে কিন্তু অনেক মজা হয়। এই তো দেখেন চিনির পানিটা বের হয়ে আসছে। এখন অনবরত নাড়তে হবে চিনির পানিটা ভালো করে শুকানোর জন্য। চুলার জালটা কিন্তু বাড়িয়ে দিই। তারপরে এভাবে সারাক্ষণ নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এই পানিটা কিন্তু শুকিয়ে আসে। আর যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু আমরা পাঁচফোড়নটা দিব, কারণ পাঁচফোড়ন দিয়ে কিন্তু আমরা তারপরে এই আচারটা নামিয়ে নিব। তাই এই তো এখন এইভাবে একটু জাল করতে হবে। এবার কিন্তু আমরা পাঁচফোড়নটা আচারের সাথে মিশিয়ে নিব, কারণ আমাদের চিনির পানিটা পুরো শুকিয়ে এসছে। এবার এই তো এক এক করে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে তারপরে কিন্তু আবার পাঁচফোড়ন দিব, কারণ একসাথে সবগুলো পাঁচফোড়ন দিলে ভালো করে মেশানো সম্ভব হবে না। তাই আমি একটু একটু করে পাঁচফোড়ন দিচ্ছি আর আচারগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এভাবে অল্প অল্প করে পাঁচফোড়ন দিলে আচারের সাথে কিন্তু সুন্দরভাবে মিশবে, না হলে কিন্তু পাঁচফোড়নটা একসাথে একই জায়গায় দলা ধরে থাকবে। তাই এভাবে আমি আচারটাকে ভালো করে নেড়ে মিশিয়ে তারপরে কিন্তু এই অল্প অল্প করে পাঁচফোড়নটা দিচ্ছি। আর এভাবে কিন্তু পাঁচফোড়নটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন কিন্তু আচারটাকে নাড়া বন্ধ করা যাবে না, না হলে কিন্তু পাতিলের তলায় লেগে যেতে পারে। তা আচার জিনিসটা এমন একটা জিনিস যা ছোট বড় সব বয়সের মেয়ের কাছে পছন্দের একটা খাবার। আর এখনকার দিনে তো ছেলেরাও এই আচার খেয়ে থাকে, মেয়েদের পাশাপাশি কিন্তু ছেলেরা অনেক আচার খেয়ে থাকে। এই তো এবার কিন্তু এভাবে ভালো করে না নেড়ে এভাবে সারাক্ষণ নাড়তে হবে, না হলে কিন্তু পাতিলের তলায় লেগে যায়। আর এই আচারগুলো কিন্তু আমার মেয়েরা অনেক পছন্দ করে।
আমের সিজন আসলে দেখবেন সব বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে এভাবে একটা উৎসবের মতন থাকে। যেমন ঈদের সময় একটা উৎসবের মতন, ঠিক তেমনই এক একজন এক এক রকমের আচার কিংবা বিভিন্ন ধরনের আচার নিয়ে সবাই ব্যস্ত থাকে। এই তো আমাদের আচারটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।